Hello friends, welcome back to my channel. আমি রিজু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আবার শনিবার বামতলা পাখিরহাটে আজ চলে আসলাম। আর কোন পাখির কী দাম যাচ্ছে আপনাদের তো জানাবোই। আর আমার চ্যানেলে যারা যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, মাত্র 250 টাকা জোড়া বদ্রি পাখি, সবগুলো রেডি পাখি, একদম মেল ফিমেল বাছাই করা আছে। বদ্রি পাখি মাত্র 250 টাকা জোড়া, খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি। ভিডিওতে তো আপনারা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছেন, মাত্র 250 টাকা জোড়া বদ্রি পাখি। এবারে এক ঝাঁক লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন, মাত্র 1000 টাকা জোড়া লুটিনো লাভবার্ড, একদম রেডি পাখি, মেল ফিমেল বাছাই করা আছে, খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি। লুটিনো লাভবার্ড মাত্র 1000 টাকা জোড়া। তো বন্ধুরা, যারা বামতলা পাখির হাটে পাখি নিতে আসবেন, বুধবার ও শনিবার আসবেন, দুপুর 2টো থেকে সন্ধ্যে 8টা অবধি হাট হচ্ছে। এবারে এক ঝাঁক সব মার্কস গ্রুপের পাখি দেখতে পাচ্ছেন, মাত্র 700 টাকা জোড়া থেকে শুরু, সব 1200 টাকায় শেষ বন্ধুরা। ব্ল্যাক মার্কস 700 টাকা জোড়া, ভায়োলেট মার্কস 1000 টাকা জোড়া, আর ব্লু মার্কস আছে কিছু 1200 টাকা জোড়া। সবগুলো রেডি পাখি। আর নর্মাল ফিশার মার্কস আছে, ফিশার কোনো পার পেয়ার 700 টাকা জোড়া। এবারে এক ঝাঁক লুটিনো অফলাইন দেখতে পাচ্ছ, লুটিনো অফলাইন মাত্র 1600 টাকা জোড়া, একদম রেডি পাখি, মেল ফিমেল বাছাই করা আছে। আর তার সাথে আছে রোজি অফলাইন, রোজি অফলাইন 1000 টাকা জোড়া। এগুলো সব রেডি পাখি বন্ধুরা, মেল ফিমেল বাছাই করা আছে। ভিডিওতে তো আপনারা দেখতেই পাচ্ছেন, খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি। আর কিছু রোজি লাভবার্ড আছে বন্ধুরা, রোজি লাভবার্ড মাত্র 800 টাকা জোড়া। আর এক পেয়ার আছে ভায়োলেট রোজি, এটা পার পেয়ার তোমার 1000 টাকা পড়বে। একদম রেডি পাখি বন্ধুরা, এইগুলো সবগুলো মেল ফিমেল বাছাই করা আছে। এবার এই কালো জাবা দেখতে পাচ্ছেন, মাত্র 250 টাকা জোড়া কালো জাবা, একদম মেল ফিমেল বাছাই করা আছে বন্ধুরা, খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি। কালো জাবা মাত্র 250 টাকা জোড়া। এবারে এক ঝাঁক সাদা জাবা দেখতে পাচ্ছেন, সাদা জাবা মাত্র 300 টাকা জোড়া। বন্ধুরা, ভিডিও দেখছেন এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে এক ঝাঁক জাবা পাখির বাচ্চা দেখতে পাচ্ছেন, কিছু ব্ল্যাক জাবা কিছু 150 টাকা জোড়া, ফ্রান জাবা কিছু 150 টাকা 250 টাকা জোড়া। একদম সবগুলো বাচ্চা পাখি আছে, সেমি অ্যাডাল্ট বন্ধুরা, একদম মেল ফিমেল বাছাই করা আছে, খুব অ্যাক্টিভ এবং হেলদি পাখি, ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন, লুটিনো ককটেল মাত্র 1400 টাকা জোড়া, একদম মেল ফিমেল বাছাই করা আছে। আর পাল ককটেল আছে, পাল ককটেল মাত্র 1700 টাকা জোড়া, একদম মেল ফিমেল বাছাই করা আছে বন্ধুরা। আর কিছু ব্ল্যাক ককটেল দেখতে পাচ্ছেন, ব্ল্যাক ককটেল মাত্র 1000 টাকা জোড়া, একদম রেডি পাখি, সবগুলোই মেল ফিমেল বাছাই করা আছে। এবার এই পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, মাত্র 2000 টাকা জোড়া পাইনাপেল কনুর, একদম সেমি অ্যাডাল্ট পাখি, রেড ফ্র্যাকচারে আছে বন্ধুরা, একদম নন ডিএনএ পাখি এটা, মাত্র 2000 টাকা জোড়া পাইনাপেল করুন, একদম মেল ফিমেল বাছাই করা আছে। এবার এই কিছু এক ঝাঁক ফিঞ্চ দেখতে পাচ্ছেন, অর্ডিনারি গোল্ডেন মাত্র 1100 টাকা জোড়া, অ্যালবিনো লংটেল মাত্র 1000 টাকা জোড়া, ক্রিস্টেড বেঙ্গলি মাত্র 400 টাকা জোড়া, জেব্রা ফিঞ্চ মাত্র 250 টাকা জোড়া, আর এক পিস সিঙ্গেল জাবো ফিঞ্চ আছে, ওটা পার পেয়ার 150 টাকা মানে পড়বে, পার পিস 150 টাকা পড়বে। গোল্ডেন ফিঞ্চ 1100 টাকা জোড়া, অ্যালবিনো লংটেল মাত্র 1000 টাকা জোড়া, আর ক্রিস্টেড বেঙ্গলি মাত্র 400 টাকা জোড়া। সবগুলো রেডি পাখি বন্ধুরা, মেল ফিমেল একদম বাছাই করা আছে। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর বামতলা পাখিরা যারা পাখি নিতে আসবেন বুধবার ও শনিবার আসবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন।